হ্যালো বন্ধুরা, সকালবেলা উঠে চলে এসেছি ছাদ বাগানে। দেখুন ছাদ বাগানে টমেটো পেকে আছে, এই হারভেস্টিংটা তোমাদের দেখাবো। এই দেখো, নিজের গাছের সবজি তোলার মজাই আলাদা, দেখেছো? এই দেখো, আরও অনেক জায়গায় হয়ে আছে, সেগুলো আমি দেখছি কোথায় কোথায় হয়েছে, সেগুলো সব তোমাদেরকে আমি দেখাবো তুলে। এই দেখো, এটাও রং ধরে গেছে। এই নিচেরটা বেশি রং ধরেছে। এই যেটা, এটা রং ধরেছে, আরো কয়েকটা রং ধরেছে। এই উপরেরগুলো রং ধরেছে, কিন্তু এগুলো আরেকটু হোক। এগুলো মোটামুটি অনেকটাই রং ধরেছে, যেন তুলে নিচ্ছি। এখানে একটা রং ধরেছে, এটা অনেকটা রং ধরেছে। এই দেখো, এই যে, বুঝেছ কটা হলো? আরো যাচ্ছি, দেখছি আর কোথায়। টমেটো হারভেস্টটাই করবো আজকে বিশেষ করে। কদিন ধরেই টমেটোগুলো খুব পাকছে, সানরাইজ হচ্ছে। এই দেখো সানরাইজ হচ্ছে, অরেঞ্জ কালারের একদম সানরাইজ হচ্ছে। আর এই যে এই টমেটোগুলো দেখো কত বড়। এই যে কালকে তুলিনি, কালকে এখান থেকে একটা তুলেছিলাম। এই দেখো এগুলো সাইজ দেখো, তোমরা কত বড় দেখতে পাচ্ছ আমি জানি না, সাইজ দেখেছো? এই একটা, এই দেখো, এই দেখো আরেকটা, সব আমি এখানটায় রাখছি। আরও একটা, এই দেখো আরও একটা, এই দেখো সব রং ধরে গেছে। এখানে আছে, এটা আর বাড়বে না, এরকম হয়ে গেছে। এইখানেও আছে, এগুলো সব তুলে নিলেই, রেখে দিলেই পেকে যাবে। তুলে নিচ্ছি, সব রং ধরে গেছে। এই দেখো এখানে যেগুলো দেখবে ছোট অবস্থায় রং ধরে গেছে, সেগুলো ভাববে যে আর বাড়বে না। দেখছি আর রং।